আসসালামু আলাইকুম। আজকের নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি প্রথমে কিছু সবজি আগে ভাপ মানে সেদ্ধ করে নেব সামান্য পানি দিয়ে, মশলা দিয়ে। আমি এখানে ফুলকপি দিচ্ছি, আলু দিচ্ছি, গাজর দিচ্ছি, সিম দিচ্ছি। এই চারটা সবজি আমি প্রথমে আগে ভাপ দিয়ে নেব। এই যে আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। তো আমি সবগুলো সবজি এই পাত্রে নিয়ে নিচ্ছি যেখানে আমি সেদ্ধ করব। এখানে আছে মরিচ এবং পেঁয়াজ দুটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি আমি। এই মরিচ আর পেঁয়াজের বাটাটা দেব। তারপর এই সেদ্ধ সবজিটার মধ্যে আমি এই মরিচ আর পেঁয়াজের বাটাটা দিয়ে দিব একটু সেদ্ধর সময়। তো পেঁয়াজ বাটা মরিচ বাটা দিয়ে দিচ্ছি। সবজি খুব বেশি ঝাল হবে না এইভাবে মরিচ দেওয়াতে, এখন তো শীতের সিজন, আর এমনিতেও ঝাল খুব একটা না মরিচ। আর সাথে এবার পেঁয়াজ বাটা মরিচ বাটার সাথে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এই যে হাফ চামচ দিলাম, এতেই হয়ে যাবে। আর পেঁয়াজ কলি, আস্ত পেঁয়াজটা কলিটা আমি কুচি করে কেটে দিয়েছি। এগুলো সব একসাথে মিক্স করে সামান্য পরিমাণ পানি, আমি আপনাদের দুটো কাঁচামরিচও আমি এখানে আস্ত দিলাম, এটা ঘ্রাণের জন্য, এটা সেদ্ধর সময় সবজিতে একটা ঘ্রাণ আসে ওই জন্য দিলাম। তো এই হয়ে গেল। এবার লবণ দিলাম আন্দাজ মতো, আমার প্রয়োজন মতো সবজি হিসেব করে দিয়ে। এবার এই সবগুলো সবজিকে ওই মশলাটা দিয়ে একটু একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়োর সাথে অ্যাড করছি। দিয়ে এবার এই সবজিটাকে আমি ভালো মতো হাতে মাখিয়ে তারপর আপনার ই করব, সেদ্ধ করব। তো এই যে সবজিটা মিক্স করে নিচ্ছি, মিক্স করে একবারে তারপর আমি চুলায় বসাবো। এই জন্য আমি আগে এগুলো মিক্স করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ পানি দিতে হবে আমার। আমি কা ই হিসাব করে পানি দেবো যাতে খুব বেশি সবজিতে না থাকে, এই জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কাপটা দিয়ে, এটা দিয়ে এক কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিব এই সবজিতে। এবার সবজিটাকে ভালো মতো মশলাগুলো একদম ভালো মতো আমি মিক্স করে তারপর চুলায় বসিয়ে দিব। বসিয়ে সিদ্ধ হয়ে যাবে সবজিটা। আর এর মাঝে সবজিটা সিদ্ধ হতে হতে আমি বুটের ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। বুটের ডালটা আগেই সবজি সে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো বুটের ডালটাকে আমি সেদ্ধ করে নেব। এই যে আমার ভেজানো বুটের ডাল, এটাকেও আমি এখন একটা পাত্রে সিদ্ধ করে নিচ্ছি। ভেজানোর পরে যে আমার ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম একটু বেশি সময়, যাতে ভেজানোর পর সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো এবার আমার সবজি সেদ্ধ, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটাই যে দেখুন একদম গল গলিয়ে ফেলিনি, ডালটা আমরা সেদ্ধ করেছি এমনভাবে যাতে ডালটা গলে না যায়, সবজির মাঝে আস্তে আস্তে সবজির মতো দেখা যায়। এই হচ্ছে আমার সেদ্ধ করা সবজিটা। এখানে আছে লাউ সেদ্ধ, এটা আমি আগেই করে নিয়েছিলাম। লাউ সেদ্ধর সাথে পানি আছে, কাঁচামরিচ আছে, এখানে গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ, লং, এলাচ, এগুলো সব একসাথে নিয়ে নিয়েছি। আর সেই পেঁয়াজ মরিচ বাটাটা, আদা বাটা, রসুন বাটা। তো এই আমার শেষ। আর হচ্ছে এখানে মরিচ এবং হলুদের গুঁড়ো মিক্স করে নিয়েছি। আর হচ্ছে টমেটো কুচি, একটা টমেটোকে আমি এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এই আমার রান্নার সব তৈরি হয়ে গেল রেডি। এবার আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি যে গোটা মশলাগুলো আপনাদেরকে দেখালাম, শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং, এই মশলাগুলো খুব বেশি পরিমাণ গরম মশলা না, হালকা, সবজিতে ঘ্রাণ বেশি হয়ে যাবে এর জন্য অল্প পরিমাণে দিয়েছি। তো দিয়ে প্রথমে আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা একটু ভালো মতো ভাজবো এই সবগুলো গরম মশলা, যাতে একদম ঘ্রাণ বের হয় তেলটার মধ্যে। তো আপনারা বুঝতেই পারছেন মিক্স সবজি ডাল দিয়ে। তো এবার এর সাথে আমি অ্যাড করলাম হলুদ মরিচ গুঁড়াটা, তারপর আমি পেঁয়াজ বাটা, মরিচ বাটা এবং আদা রসুন বাটাটাও এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে একসাথে ভালো মতো মশলাগুলো কষিয়ে, এখানে না আমি ওই যে দেখালাম যে লাউ সিদ্ধ করে রেখেছি, লাউয়ের মধ্যে কিন্তু পানি ছিল, আমি কিন্তু ওই পানিটা দিয়েই মশলাটা কষাবো। ওই লাউ সেদ্ধর পানিটাই এখানে যে মশলার মধ্যে যে পানিটা কষানোর সময় লাগবে, আমি মশলাটা একটু ভেজে তেলের মধ্যে, তারপর আমি ওই লাউ সেদ্ধর থেকে কিছুটা পানি এখানে দিয়ে দিব মশলা কষানোর জন্য। আমি কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ মশলা দিয়ে আর কি লাউয়ের পানিটা দিয়ে এই মশলাটাকে কষাবো, এক কাপ পরিমাণ পানি নেব। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আর একটু ভাজা ভাজা হলেই তারপর আমি এখানে কিন্তু আমি এখন কোনো লবণ দিচ্ছি না, এখনও দিইনি, শুধু মশলাই কষাচ্ছি। আস্ত গরম মশলা এবং বাটা গুঁড়া মশলা এই দিয়েছি। এবার লাউয়ের পানি দিয়ে দিলাম, দিয়ে আবার মশলাটা কষাবো ভালো মতো, যেন একদম তেলটা ভেসে উঠে। মশলাটা কষানোর পর এই পানিটা শুকিয়ে একদম তেল ভেসে উঠবে, তখন আমি আস্তে আস্তে ডাল কষাবো, সবজি কষাবো, একে একে দিব। তার আগে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তেলটা এখনও পুরোপুরি ভেজে ওঠেনি, আর একটু ভাজবো। ভেজে ভালো মতো একদম মশলার পানিটা পুরো শুকিয়ে তেলটা একদম ভাজা মাচার মতো বের হয়ে আসবে, তখন আমি ডালটা অ্যাড করব প্রথমে। এইভাবে আমার ভাত নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা। এবার দেখুন সে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আমি আবার এই ডালটার মধ্যে মশলাটাকে ভাজা ভাজা করব। মশলাটাকে একদম ভালো মতো ডালের সাথে মিক্স করে ড্রাই করে ভেজে ফেলবো। আমি যে তেলটা দিয়েছি ওটা খুব বেশি পরিমাণও না, একদম কমও না, এই রান্নার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। ডালটা একটু ঢেকে দিচ্ছি, মশলাটা ভালো মতো ডালের গায়ে লেগে যাবে। এর পর্যায়ে ডালটা সেদ্ধ যখন দেখব যে ডালটা মশলার সাথে ভালো মতো ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গেছে, দেখুন আমি নাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদের, একদম দেখুন কোনো পানি নেই, কিচ্ছু নেই। আবার নিচে যে পোড়া এই পুড়ে লেগেছে বা কিছু ওরকমও না, জাস্ট মশলাটাকে তেলের সাথে মিক্স করে ফেলা যেরকম ডালের সাথে। এবার এই খুব ধোঁয়া উঠছে, এর জন্য বুঝতে হয়তো কষ্ট হচ্ছে। তো এই যে ডালটা যখন এই যে কষানো হয়ে গেল, এবার আমি এটার মধ্যে একে একে সব সবজি দেবো, আস্তে আস্তে ধাপে ধাপে দেবো, একবারে সবগুলো সবজি দেবো না। প্রথমে আমি মিক্স সবজিগুলো দেবো। মিক্স সবজিগুলো আগে দিচ্ছি কারণ কি, সবজিগুলো একটু একটু গলা গলা টাইপ হলে খাবারটা খেতে মজা লাগে এই সবজিটা।
তো এবার ডাল সাথে ডালটা কষানোর পর মশলার সাথে এবার ডালের সাথে মিক্স সবজিগুলো দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিব। ভালো মতো নেড়ে আস্তে আস্তে একটু, এখানে কিন্তু আমি আঁচটা চুলার একটু কম রেখেছি, ঠিক আছে। তো আমি এটা ভাজা ভাজা করে আবার একটু ঢেকে দিব, যাতে সবজি থেকে যদি বাই চান্স পানি বের হয় যাতে সাথে সাথে সেটা টেনে যায়, সেদ্ধ হয়ে যায়। এবার ওই পানিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার মিক্স করলাম সেদ্ধ লাউ, টমেটো এবং কাঁচামরিচ। প্রথমে আমি লাউ এবং কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। লাউয়ের সাথে একটু পানি আছে এবং কাঁচা কাঁচা যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়েছি। এবার আবার ঢেকে দিলাম। এটা আবার পানি শুকিয়ে একদম একদম পানিটা শুকায় ফেলবো। এখন পর্যন্ত আমি ঝোল হিসেবে যে পানিটা দেওয়ার কথা সেটা দেইনি। এটা পুরো ভালো মতো নেড়ে দেখবো যে একদম নিচ থেকে পানিটা শুকিয়ে এসছে কিনা। তারপর আমি আবার প্রয়োজন মতো একটা পানি দেবো, যেটা মানে আমার রান্নার শেষে ওই পানিটাই থাকবে, আর আলাদা ই হবে না। সবজির পানিটা আর কি আমি পুরোপুরি সবজির গায়ে শুকিয়ে নিলাম। এখানে আমি সবগুলো সবজির পানি এমনভাবে দিয়েছি যাতে সেই সবজিগুলো আমার রান্নার মধ্যে থেকে যায়, তাহলে সবজির পুষ্টিগুণটা থেকে যায়, এই জন্যই আমি এইভাবে করেছি। এবার আমি প্রয়োজনীয় পানিটা এমনভাবে দিচ্ছি যাতে আমার এই রান্নার বাকি অংশটা কমপ্লিট হতে হতে যতটুক ঝোল থাকা দরকার এই সবজিটার মধ্যে ঠিক ততটুকুই থাকবে। তা আমি দুই বাটি দিলাম আর অল্প একটু দিলাম। এই যে সবজিটা জাস্ট পুরোপুরি ডুবে যাবে কিন্তু উপরে পানি ভেসে উঠবে না, এরকম আন্দাজ আর কি সবজিটা দিয়েছি। এবার সবগুলো সবজি মিক্স করে এবার বলক এলে পরে আমি লবণ দেখে তারপর লবণ দিব। আমি কিন্তু সবজি সেদ্ধ সময় লবণ দিয়েছিলাম, তারপর আর এখন পর্যন্ত কোনো লবণ কিচ্ছু মিক্স করিনি। শুধু সবজিগুলো মশলা দিয়ে কষিয়ে ভাজা ভাজা করে পানি দিয়ে দিলাম। তো এবার আবার ঢেকে দিব সবজিটা। ঢেকে দেওয়ার পর লবণ দেখে তারপর আমি আপনাদের দেখাবো যদি লবণ দিতে হয়। তো আমার সবজিটা সেদ্ধ হোক। এরপর কিছুক্ষণ প্রায় পাঁচ মিনিট লেগেছে আমার হতে। আমার লবণ আর প্রয়োজন হয়নি, আমার তাতেই হয়ে গিয়েছিল। আমার হয়ে গেল বুটের ডাল দিয়ে মিক্স সবজির সবজি। খেতে খুব মজাদার, শীতের জন্য একদম আদর্শ খাবার। আপনারা সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।